দুর্লা চৌড়ে থেকে পূর্ব পশ্চিম দুই দিক থেকেই পাঁচটা জায়গা থেকে আপনার আসে আমাদের নদিয়ান কয়রা আছে আবার এদিকে শরণখোলা আছে আর কচিখালি আছে সবাই মিলে দুর্লা চড়ে ওখানে আসে এবং সেই হিসেবে আমরা পাঁচটা জায়গাতে আমরা এখানে রথপর্ত আমরা আমাদের আহ চোখ করে নিচ্ছে আমরা খেয়াল রাখবো এবং দুর্লা চৌকি আমরা নিরবিচ্ছিন্ন আমাদের নিরাপত্তা ব্যবস্থা করে রাখবো সঙ্গে অন্যান্য সংস্থা আছে নবানি অবশ্যই আছে এখানে তো এই সময় কিছু লোক এরকম চেষ্টা করে ছদ্মবেশী অথবা কভার নিয়ে এরকম চেষ্টা করে সেক্ষেত্রে আমাদের যেন সুন্দরবনের বিভিন্ন জায়গাতে আমাদের এই আমাদের স্টেশন আছে আমাদের আউটপোস্ট আছে সেখান থেকে আমরা তাদের সবাইকে অ্যালার্ট রেখেছি এবং যেন এই হরিণ শিকারীরা কোনোভাবে বের হতে না পারে বা ঢুকতে না পারে এবং আমরা এটাতে কতখানি তৎপর আপনারা খুশি হবেন যে এই বছরে আমরা প্রায় আমাদের ডেটা আছে আমরা প্রায় সাতশো সাতশো কেজি বেশি হরিণের মাংস অবৈধ মাংস যেটা এটা আমরা উদ্ধার করে বন বিভাগে জমা দিয়েছি এবং প্রায় চারশোরও বেশি হরিণের বিভিন্ন পার্টস মাথা পা এগুলো উদ্ধার করে আমরা আমরা বন বিভাগকে দিয়েছি বন বিভাগের ব্যাপারে তৎপর আছে বন বিভাগের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং আমরাও সম্মিলিতভাবে চেষ্টা করছি এবং আমাদের খুব কঠোর আমাদের এখানে তৎপরতা থাকবে যেন হরিণের মাংস বা হরিণ শিকার নিয়ে কোনোভাবে আমরা বিভিন্ন বাহিনী এখানে আছি এবং আমরা আগে থেকে তৎপর আমরা বেশ আগে থেকেই প্রিপারেশন নিয়েছি এবং আগে থেকে আমাদের গোয়েন্দা কার্যক্রম আহ চলমান আছে অন্যান্য সংস্থার সঙ্গে নৌবাহিনী বন বিভাগের সঙ্গে যোগাযোগ আছে এবং আমরা বিভিন্ন পয়েন্টে যে পাঁচটা নোদিন দিয়ে মূলত আসে সেগুাতেই আমরা চোক পয়েন্ট রেখেছি টহল দিচ্ছি এবং আমরা এই বিষয়গুলো আরো বেশি তক্তিকন ও শুদ্ধাদি করব যেন এখানে কোনোভাবেই কোনো ধরনের কোনো অঘরণার ঘটে এবং খুব সুন্দরভাবে সাবলীলভাবে একটা আনন্দদায়ক মনোরম পরিবেশ যেন এটা আমাদের শেষ করতে পারি পারে তার চেষ্টা কর যারা দুষ্কৃতিকরী বা গুপ্ত শিকার তার চেষ্টা করতেই পারে কারণ আমাদের গোয়েন্দা তৎপরতা আছে আমাদের অন্যান্য সংস্থার সঙ্গে যোগাযোগ আছে বিশেষ করে বন বিভাগের সঙ্গে সম্মিলিতভাবে আমরা চেষ্টা করব এবং আপনারা জানেন আমাদের সুন্দরবনের মধ্যে বিভিন্ন জায়গাতে আমাদের স্টেশন আছে সেসব জায়গাতে আমরা পেট্রোল বাড়িয়ে দিয়েছি এবং আমাদের মাঝে মাঝে যৌথ টহল করছি বন বিভাগ এবং কোস্টগার্ড মিলে নৌবাহিনী তো অবশ্যই আছে এবং সেই হিসেবে আমরা খুব খেয়াল রাখবো যেন কেউ ধরতে না পারে আমাদের আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এবং অন্যান্য সংস্থার কাছে অনুরোধ থাকবে যদি কেউ এরকম তথ্য পান আমাদের কোস্ট গার্ডে একটা ডাইরেক্ট নাম্বার হটলাইন আছে ওয়ান সিক্স ত্রিপল ওয়ান এক ছয় এক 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 এখানে ফোন করলে দেখবেন যে আমাদের পাঁচ মিনিট নোটিশে আমরা হাত রানা করে ফেলেছি ম্যাক্সিমাম এবং খুবই তৎপর থাকবো আমরা এই তিন দিন বনদস্যু এত থাকেই আপনারা জানেন যে আমরা মনদস্য্য বেbstে বিরুদ্ধে খুব এক্সটেনসিভলি আমরা তাদেরকে অপারেশন চালাচ্ছি এবং আপনারা জানেন সুন্দরবনের যতগুলো বাংলাদেশ বাহিনী তারা তার ভাষায় বলে এরকম আমরা সাতটা বাহিনী প্রধানকে আমরা ধরেছি অলরেডি আপনারা জানেন কৃষ্ণনকে আগে ধরেছি রাঙ্গা বাহিনীর প্রধান তাকে ধরেছি হান্নান বাহিনী এরকমই ধরেছি আমরা এবং তৎপরত আমাদের আছে সোফর আমরা এই বছরে প্রায় 42 জন ডাকাতকে আমরা অস্ত্রসহ ট্র্যাক ট্রেন করেছে এবং পুলিশের আসামে হস্তান্তর করেছে এবং তাদের ভিতর থেকে এই যে প্রায় আটচল্লিশ জন আমরা নিরীহ জেলে যারা করে রেখেছিল তাদেরকে আমরা উদ্ধার করেছি এবং এর মধ্যে শিশু ছিল ছিল মহিলা আমরা ব্যাপারে খুবই তৎপর এবং আমি খুব কনফিডেন্টলি বলতে পারি আপনাদের কাছে অবশ্যই তথ্য আছে যে এই জলদস্যটা আগে থেকে বা বাংলাদেশটা আগে থেকে কমে গেছে তবে এটাকে আমরা একদম নির্মূল পর্যায়ে আনার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করেছি এবং আমাদের এই তৎপরতা অব্যাহত থাকবে এবং আমাদের প্রত্যেকটা স্টেশন সুন্দরবনের মধ্যে খুবই আমরা কি বলেছি এটা নিয়ে আমার খেয়াল রাখছি